প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা বাংলা ব্যাকরণ থেকে অব্যয় নিয়ে আলোচনা করব। অব্যয় পদ কাকে বলে, অব্যয় পদের শ্রেণীবিভাগ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। বন্ধুরা, ব্যাকরণের উপর বেশ কয়েকটি ক্লাস করানো হয়েছে আমাদের চ্যানেলে। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো, কিংবা প্লেলিস্টে গিয়ে সার্চ করলে তোমরা ব্যাকরণের ক্লাসগুলি পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। অব্যয় পদ কাকে বলে? যে সকল পদ বাক্যে ব্যবহৃত হলেও লিঙ্গ, বচন, পুরুষ, ক্রিয়ার কাল বা বিভক্তি ভেদে ব্যয় বা পরিবর্তিত হয় না, অর্থাৎ যাদের মূল রূপের পরিবর্তন হয় না, তাদের বলা হয় অব্যয় পদ। যেমন এবং, কিন্তু, সুতরাং, বরং, অথবা, বিনা, তবে, নচেত, নতুবা, তথাপি আর ইত্যাদি। লোকটি গরিব কিন্তু সৎ, কিন্তু হলো অব্যয় পদ, কারণ কিন্তু পদটির লিঙ্গ, বচন কিংবা বিভক্তি ভেদে রূপের কোনো রকম পরিবর্তন হয়নি, তাই এটি অব্যয় পদ। মনে রেখো, বাংলায় অব্যয় পদ তিনটি উৎস থেকে এসেছে: বাংলার নিজস্ব অব্যয় পদ, সংস্কৃত আগত অব্যয় পদ এবং অন্য ভাষা থেকে আসা অব্যয় পদ। বাংলা ভাষার নিজস্ব কিছু অব্যয় পদের উদাহরণ হলো না, বা, কিবা, নাইবা, বুঝি, ওহে, তবু, আহারে ইত্যাদি। এছাড়া সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় আগত কিছু অব্যয় পদের উদাহরণ হলো এবং, অতএব, বরং, সর্বদা, চমৎকার, বরঞ্চ, নচেত, নিতান্ত, ইদানিং, পুনশ্চ ইত্যাদি। এগুলো ছাড়াও বিদেশি ভাষা থেকে কিছু অব্যয় পদ বাংলায় আগত হয়েছে, যেমন মারফত, নাগাদ, সাবাস ইত্যাদি। এবার আমরা জানব অব্যয় পদের প্রকারভেদ সম্পর্কে। অব্যয় প্রধানত চার প্রকার। কি কি? পদান্বয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয় আর অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয়। পদান্বয়ী অব্যয় কাকে বলে? বিভিন্ন পদের মধ্যে অন্বয় বা সম্পর্ক স্থাপন করে যে সমস্ত অব্যয় তাদের পদান্বয়ী অব্যয় বলে, যেমন সঙ্গে, নিমিত্ত, জন্য, সহ, মত ইত্যাদি। যেমন বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, সুভাষ অরিত্রর চেয়ে বয়সে বড় বই ছোট নয়। সঙ্গে, বিনা, চেয়ে এগুলি হলো পদান্বয়ী অব্যয়। কারণ এই অব্যয়গুলি কি করছে? বিভিন্ন পদের মধ্যে অন্বয় বা সম্পর্ক স্থাপন করছে, তাই এগুলি পদান্বয়ী অব্যয়। পদান্বয়ী অব্যয়কে প্রয়োগ অনুযায়ী কয়েকটি ভাগে ভাগ করা যায়। কি কি? সাদৃশ্যবাচক অব্যয়। বাক্যের অন্তর্গত দুটি পদের সাদৃশ্য বোঝানোর জন্য যে অব্যয় ব্যবহৃত হয় তাকে বলা হয় সাদৃশ্যবাচক অব্যয়। যেমন মায়ের মতো আপন কে আর হয়, বিদ্যাসাগরের ন্যায় বিদ্বান এ জগতে দুর্লভ।
এই যে মতো, ন্যায়, এগুলি হলো সাদৃশ্যবাচক অব্যয়, কারণ এগুলি কি করছে? দুটি পদের সাদৃশ্য বোঝানোর জন্য ব্যবহৃত হচ্ছে। সীমাবাচক অব্যয়। সীমা বোঝাতে বাক্যে যে অব্যয় পদ ব্যবহার করা হয় তাকে বলা হয় সীমাবাচক অব্যয়। যেমন কাল পর্যন্ত তাকে আমি দেখিনি, সেই থেকে দুজনে ভাব ভালোবাসা। এই যে পর্যন্ত, থেকে, এগুলি হলো সীমাবাচক অব্যয়। ব্যতিরেকবাচক অব্যয়। ছাড়া, ব্যতীত, ভিন্ন ইত্যাদি অর্থ বোঝাতে যে অব্যয় বাক্যে ব্যবহার করা হয় তাকে ব্যতিরেকবাচক অব্যয় বলা হয়। যেমন দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আসক্তিতে দুঃখ বাড়ে বই কমে না, সে ছাড়া কেউ জানে না, কানু বিনে গীত নাহি আর। এই যে বিনা, বই, ছাড়া, বিনে, এগুলি হলো ব্যতিরেকবাচক অব্যয়। এবার আমরা জানব সমুচ্চয়ী বা বাক্যান্বয়ী অব্যয় সম্পর্কে। যে অব্যয় একটি পদের সঙ্গে অন্য পদের, একটি বাক্যাংশের সঙ্গে অন্য বাক্যাংশের কিংবা একটি বাক্যের সঙ্গে অন্য বাক্যের সংযোজন বা বিয়োজন ঘটায় তাকে সমুচ্চয়ী অব্যয় বলা হয়। যেমন অস্ত্র নির্মাণ তথা সৈন্য সমাবেশের প্রচুর ব্যয় হইবে, সুখ বা দুঃখ কোনো কিছু সে গ্রাহ্য করে না। উপরিউক্ত উদাহরণগুলিতে তথা এবং বা অব্যয় পদ দুটি বাক্যের সংযোজন বা বিয়োজনের কাজ করেছে। এই শ্রেণীর অব্যয়কে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। কি কি? সংযোজক অব্যয়। যে অব্যয় বাক্যের অন্তর্গত বিভিন্ন পদের মধ্যে বিভিন্ন ধরনের সংযোগ স্থাপন করে তাকেই বলে সংযোজক অব্যয়। যেমন এবং, ও, আরও, তথা ইত্যাদি। কয়েকটি উদাহরণ দেখে নাও। তিনি এবং আমি সান্ধ্য ভ্রমণে যাব। শিক্ষিত মানুষ দেশ তথা সমাজের জন্য উপযোগী। তুমি আর আমি দুজনে মিলে কাজটা শেষ করলাম। এবং, তথা, আর এগুলি হলো সংযোজক অব্যয়ের উদাহরণ। কারণ এই অব্যয়গুলি কি করছে? বাক্যের অন্তর্গত বিভিন্ন পদের মধ্যে বিভিন্ন ধরনের সংযোগ স্থাপন করছে, তাই এগুলি সংযোজক অব্যয়। বৈকল্পিক অব্যয়। বৈকল্পিক অব্যয় কি? বাক্যের অন্তর্গত একটি পদের বিকল্প হিসাবে অন্য পদকে বোঝানোর জন্য যে অব্যয় ব্যবহার করা হয় তাকে বৈকল্পিক অব্যয় বলে। যেমন অথবা, কিংবা, না, বা ইত্যাদি। কয়েকটি উদাহরণ দেখে নাও। অজয় অথবা বিজয় কেউ একজন যাবে। ভালো কিংবা মন্দ কিছু একটা হতে পারে। এই যে অথবা, কিংবা, এগুলি হলো বৈকল্পিক অব্যয়। সংকোচক অব্যয়। কিন্তু, পরন্তু, অথচ, অধিকন্তু, তবু, তথাপি, বটে ইত্যাদি হলো সংকোচক অব্যয়ের উদাহরণ। যেমন তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। সে মুখ খুলল কিন্তু বলতে পারল না। বটে, কিন্তু এগুলি হলো সংকোচক অব্যয়। ব্যতিরেকাত্মক অব্যয়। নতুবা, না হইলে, যদি না ইত্যাদি। যেমন তাড়াতাড়ি যেতে হবে, নইলে গাড়ি ধরতে পারবো না। অদৃষ্ট যদি না খারাপ হবে তাহলে এমন কেন হবে?
এই যে নইলে, যদি না, এগুলি হলো ব্যতিরেকাত্মক অব্যয়। প্রশ্নসূচক অব্যয়। কোনো বিষয়ে প্রশ্ন করার সময় আমরা যে অব্যয় ব্যবহার করি তাকে বলা হয় প্রশ্নসূচক বা প্রশ্নবাচক অব্যয়। যেমন কি, না, নাকি, তাই নাকি, বটে ইত্যাদি। দুটি উদাহরণ দেখে নাও। বড্ড দূর, তাই না? মারবে নাকি? তোমার নাম কি? এই যে তাই না, নাকি, কি, এগুলি হলো প্রশ্নসূচক অব্যয়। কারণাত্মক অব্যয়। যেহেতু, কারণ, বলিয়া ইত্যাদি, এগুলি হলো কারণাত্মক অব্যয়। যেমন মানুষের শান্তি নাই কারণ মানুষ লোভী। আমি যেহেতু ক্লান্ত তাই আর হাঁটতে পারবো না। কারণ, যেহেতু, এগুলি হলো কারণাত্মক অব্যয়ের উদাহরণ। সংশয়বাচক অব্যয়। যদি, যদি বা, যদি নাকি, যদি না হয় ইত্যাদি, এগুলি হলো সংশয়বাচক অব্যয়ের উদাহরণ। বাক্যে প্রয়োগ দেখে নাও। বাক্যে প্রয়োগ দেখে নাও। আর যদি এসেই পড়েন তাহলে, যদি হলো সংশয়বাচক অব্যয়ের উদাহরণ। সিদ্ধান্তবাচক অব্যয়। তবে, তাই, সুতরাং, তার জন্য, কাজেই, সেই জন্য ইত্যাদি, এগুলি হলো সিদ্ধান্তবাচক অব্যয়। যেমন বৃষ্টি নেমেছে সুতরাং বিকেলে ঠান্ডা পড়বে, কাজ আছে তাই আমাকে যেতেই হবে। এই যে সুতরাং, তাই, এগুলি হলো সিদ্ধান্তবাচক অব্যয়। কারণ এই অব্যয়গুলি দ্বারা কি হচ্ছে? সিদ্ধান্ত বোঝানো হচ্ছে বাক্যে। হেতুবাচক অব্যয়। যে অব্যয় হেতু বা কারণ বোঝাতে ব্যবহৃত হয় তাকে হেতুবাচক অব্যয় বলে। যেমন কারণ, বলে, কেননা, এই জন্য, যেহেতু, এই হেতু ইত্যাদি। দুটি উদাহরণ দেখে নাও। আমি আজ যেতে পারছি না কারণ বৃষ্টি পড়ছে। তুমি এসেছো বলে খুশি হয়েছি। এই যে কারণ, বলে, এগুলি হলো হেতুবাচক অব্যয়। সমাপ্তিসূচক অব্যয়। শেষে, শেষটায়, যাহাতে ইত্যাদি হলো সমাপ্তিসূচক অব্যয়। যেমন শেষটায় সভা পণ্ড হবে কে জানত। শেষটায় হলো সমাপ্তিসূচক অব্যয়ের উদাহরণ। নিত্য সম্বন্ধীয় অব্যয় বা সাপেক্ষ অব্যয়। যে সকল অব্যয় পরস্পর সম্বন্ধযুক্ত, অর্থাৎ একটিকে ব্যবহার করলে আর একটিকে ব্যবহার করতেই হয়, তাকে নিত্য সম্বন্ধী অব্যয় বলে। যেমন যেমন তেমন, যত তত, যখন তখন ইত্যাদি। দুটি উদাহরণ দেখে নাও। যত মত তত পথ। যখন তোমার বাড়ি গিয়েছিলাম তখন তুমি পড়ছিলে। এই যে যত তত, যখন তখন, এগুলি হলো নিত্য সম্বন্ধী অব্যয় বা সাপেক্ষ অব্যয়। কারণ এই অব্যয়গুলির একটিকে ব্যবহার করলে আরেকটিকে ব্যবহার করতেই হবে।
বিয়োজক অব্যয় দুই বা তার বেশি পদ বা বাক্যকে বিয়োজনের মাধ্যমে পরস্পরের থেকে আলাদা করার ক্ষেত্রে যে অব্যয় পদ ব্যবহৃত হয় তাকে বিয়োজক অব্যয় বলা হয়। যেমন, কোন স্টেশনটা আগে পড়ে, নৈহাটি না কাঁচরাপাড়া? বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, আজ অথবা কালকের মধ্যেই তিনি এসে পড়বেন। এই যে না, নয় অথবা, এগুলি হলো বিয়োজক অব্যয়। এবার আমরা জানব অনন্বয়ী অব্যয় সম্পর্কে। বাক্যস্থ পদের সাথে যে সকল অব্যয়ের সরাসরি সম্পর্ক নেই, মনের বিষয়, হর্ষ, ঘৃণা, ভয় ইত্যাদি ভাব প্রকাশের জন্য ব্যবহৃত হয়, সেই সকল অব্যয়কে অনন্বয়ী বা ভাববাচক অব্যয় বলা হয়ে থাকে। যেমন ছি ছি, হায় হায়, আজ্ঞে, আহা, মরি মরি ইত্যাদি। দুটি উদাহরণ দেখে নাও। আজ্ঞে তুমি যা বলেছ সবই সত্যি, আহা লোকটা অকালে মরল। আজ্ঞে, আহা এগুলি হলো অনন্বয়ী অব্যয়। অনন্বয়ী অব্যয় চার ধরনের: ভাব প্রকাশক অব্যয়, সম্বোধন সূচক অব্যয়, প্রশংসা সূচক অব্যয় আর বাক্যালঙ্কার অব্যয়। ভাব প্রকাশক অব্যয় কাকে বলে? যে অব্যয় মনের বিভিন্ন ধরনের ভাব প্রকাশ করে থাকে তাকে ভাব প্রকাশক অব্যয় বলে। যেমন আনন্দ, বেদনা, হর্ষ, বিষাদ, ঘৃণা, বিস্ময়, ক্রোধ ইত্যাদি এই অব্যয়ের দ্বারা প্রকাশ পায়। যেমন আচ্ছা, বেশ, বাহ, চমৎকার, উহ, ও বাবা, ও মা, হায় হায়, আহারে ইত্যাদি। বাহ, খুব সুন্দর পাখি, ও বাবা, মরাত করে পড়েছি সারাত জোরে। যে বাহ, ও বাবা এগুলি হলো ভাব প্রকাশক অব্যয়। কারণ এই অব্যয়গুলির দ্বারা কি হচ্ছে? মনের বিভিন্ন ধরনের ভাব প্রকাশ হচ্ছে। সম্বোধন সূচক অব্যয়, যে অব্যয় দিয়ে কাউকে সম্বোধন করা হয় তাকে সম্বোধন সূচক অব্যয় বলে। যেমন হে, ওহে, ওগো, রে, ওরে, ওই, ওলো, এ, ও ইত্যাদি। রে প্রমত্ত মনমোম কবে পোহাইবে রাতি, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। রে, ওগো এগুলি দ্বারা কি হচ্ছে? এই অব্যয়গুলির দ্বারা সম্বোধন করা হচ্ছে, তাই এগুলি সম্বোধন সূচক অব্যয়। প্রশংসা সূচক অব্যয়, যে অব্যয়ের দ্বারা প্রশংসা প্রকাশ করা হয় তাকে প্রশংসা সূচক অব্যয় বলে। যেমন বাহ, খুব ভালো অভিনয় করেছ, আমরি বাংলা ভাষা, সাবাস, আজ খেলায় খাসা গোল করেছ। এই যে বাহ, আমরি, সাবাস এগুলি হলো প্রশংসা সূচক অব্যয়। বাক্যালঙ্কার অব্যয়, যে অব্যয় বাক্যের অর্থের পরিবর্তন না করে শুধু বাক্যের অর্থ সৌন্দর্য বৃদ্ধি করে তাকে বাক্যালঙ্কার অব্যয় বলে। এই অব্যয়গুলির নিজস্ব কোনো অর্থ থাকে না, কিন্তু বাক্যের অর্থের বৈচিত্র্য সম্পাদন করে।
যেমন তো, তাই, না, আর, যে ইত্যাদি। উদাহরণ দেখে নাও। এ তো মেয়ে, মেয়ে নয় দেবতা নিশ্চয়, কত না দিনের দেখা কত না রূপের মাঝে। এবার আমরা জানব ধ্বন্যাত্মক অব্যয় বা অনুকার অব্যয় সম্পর্কে। যে সকল অব্যয় কোনো বাস্তব ধ্বনি অথবা অনুভূতিগ্রাহ্য ভাবের ব্যঞ্জনা প্রকাশ করে তাকে ধ্বন্যাত্মক অব্যয় বলে। যেমন খাঁ খা, কল কল, শন শন, ঝনঝন, বন বন, গুনগুন, টুপটুপ, গুরু গুরু ইত্যাদি। যেমন হেসে খল খল, গেয়ে কল কল, তালে তালে দিব তালি। ধ্বন্যাত্মক অব্যয়গুলিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, যেমন অনুকার ধ্বন্যাত্মক অব্যয় এবং ভাব প্রকাশক ধ্বন্যাত্মক অব্যয়। অনুকার ধ্বন্যাত্মক অব্যয় কোনটি? শ্রুতিগ্রাহ্য ধ্বনির অনুকরণে যে ধ্বন্যাত্মক অব্যয় ব্যবহৃত হয় সেগুলি অনুকার ধ্বন্যাত্মক অব্যয়। যেমন হাতে লণ্ঠন করে ঠন ঠন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। ভাব প্রকাশক ধ্বন্যাত্মক অব্যয় কোনগুলি? যেসব ধ্বন্যাত্মক অব্যয় কোনো অনুভূতি, ভাব বা অবস্থাকে প্রকাশ করে তাকে বলা হয় ভাব প্রকাশক ধ্বন্যাত্মক অব্যয়। যেমন রাগে গা রি রি করে উঠল, চারিদিকে শুধু ধুধু মাঠ, গিরি ধুধু, এগুলি হলো ভাব প্রকাশক ধ্বন্যাত্মক অব্যয়। বন্ধুরা, এই ছিল আজকের অব্যয় পদ নিয়ে আলোচ্য বিষয়। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।